ও ব্যাংক। ফোন তুমি করতেই থাকো, লোন আমি শোধ করছি না। হ্যালো,
হ্যাঁ স্যার, ওই লোন রিটার্নের ব্যাপারে ব্যাংক থেকে বলছিলাম।
আরে আমি একটু ব্যস্ত আছি। না না, আসলে আমি রাস্তায় আছি, ট্রাফিক জ্যাম, আমার গাড়ি চালাচ্ছি তো, হবে না এখন। আপনি পরে করুন, বিকেলে করুন, বিকেলে।
স্যার বিকেলে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, না রাত্রে করুন না, অসুবিধা কি?
স্যার রাতে কিভাবে ফোন?
হ্যাঁ, এইভাবে দিন রাত তুমি ফোন করতে থাকো, তবু লোন আমি শোধ করব না। হ্যালো,
স্যার ওই লোন রিটার্নের ব্যাপারে কালকে ফোন করেছিলাম।
আরে আমি ব্যস্ত আছি তো,
কোথায় আছেন?
শ্মশানে আছি, শ্মশানে, শ্মশানে।
শ্মশানে মানে?
রাখুন তো এখন, রাখুন। সব সময় ঝামেলা কাজের সময়। নাম্বার ঠিক ব্লক করে দিচ্ছি। আমাকে সব শেখাচ্ছ তুমি? হ্যাঁ, আমিও মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি। তুমি না পারলে তুমি তোমার বসকে জানাবে, তোমার বস তার বসকে জানাবে, তার বস তার বসকে জানাবে, এভাবে বসকেই জানাতে থাকো, বাস নাম্বার ব্লক। আমাকে এইসব শেখাচ্ছে, বুঝিনি কার পাল্লায় পড়েছি। লোন আমি শোধ করবো না। হ্যালো
হ্যালো,
হ্যালো, কে বলছেন?
good morning
Morning morning. না না, আমি একটু পাশে যাই। হ্যাঁ এবার বলুন, কে বলছেন?
স্যার. টাকাটা কবে, মানে ডিউ বিলটা কবে দেবেন?
বিল? কিসের বিল?
আমি আপনার লোন রিটার্নের জন্য ব্যাংক থেকে বলছি।
ব্যাংক থেকে মেয়েদের গলা করে ফোন করছে। দাঁড়াও, তোমার মেয়ে সাজা ঘোচাচ্ছি। শুনুন, আপনার গলার আওয়াজটা না আমার ঠিক পছন্দ হচ্ছে না।
কেন স্যার?
আপনার গলাটা ঠিক মনে হচ্ছে যেন ওই কি যেন বলে ওই শাকচুন্নির মতন।
কি বলছেন স্যার? আপনার সঙ্গে একজন মহিলা এত সুন্দর করে কথা বলছে আর আপনি।
আমি রাখছি। হ্যাঁ, আবার। হ্যালো
হ্যালো, আমি লোন রিকভারি ম্যানেজার বলছি।
দেখুন, আপনি যেই ম্যানেজারই হন না কেন, বিল আমি দেব না।
স্যার বলছিলাম, মাত্র ৮,০০০ টাকার জন্য কেন এত ঝামেলা করছেন স্যার?
আপনাদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই?
কেন স্যার এমন বলছেন কেন?
দেশের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে লোকজন অন্য দেশে পালিয়ে যাচ্ছে, তাদের কিচ্ছু করতে পারছেন না। আর আমার এই 7-8 হাজার টাকার জন্য আপনারা আমার পেছনে দিন রাত পড়ে আছেন।
অ্যাকচুয়ালি স্যার এটাই তো আমাদের ডিউটি। যতক্ষণ লোন রিকভার না হচ্ছে, মানে বুঝতে তো পারছেন অপর মহলের চাপ, সিনিয়রদের একটা বিরাট প্রেশার থাকে আমাদের উপরে।
আপনার ওই সিনিয়র যে আছেন তাকে বলুন আমাকে ফোন করতে, আমি তার সাথে কথা বলে নিচ্ছি।
স্যার আপনি যা করছেন, কর্তৃপক্ষ কিন্তু আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবে।
নিন না, পদক্ষেপ নিন না, যা ইচ্ছা তাই পদক্ষেপ নিন। মাত্র এই কটা টাকার জন্য মামলা করবেন, মোকদ্দমা করবেন, তারপর পুলিশ আসবে আমাকে ধরতে। পুলিশের তো আর খেয়ে দেয়ে কাজ নেই। আরে মশাই, পুলিশের তো গাড়ি ভাড়াই উঠবে না।
স্যার বলছিলাম, আপনার এই লোনের যারা গ্যারান্টার ছিল, এবার কিন্তু আমরা তাদেরকে কল করব।
হ্যাঁ হ্যাঁ, করুন না। গ্যারান্টার যারা ছিল তাদের সঙ্গে এখন আমার ঝামেলা চলছে, সম্পর্ক খুব খারাপ, কথাই বলি না এখন। ওদের সারাদিন জ্বালান। আরে আমিও তো তাই চাই, অশান্ত করে তুলুন ওদের জীবনটা, লাইফটা একেবারে হেল করে দিন।
তার মানে স্যার আপনি টাকা দেবেন না?
দেবো কিনা এখনো সিদ্ধান্ত নিইনি, তবে আপনার ওপর লেভেলের লোকদের সঙ্গে কথা বলে তারপরে আমি সিদ্ধান্ত নেব।
হঠাৎ এমন করছেন কেন স্যার? এর আগেও তো আপনার সাথে আমাদের অনেক ট্রানজ্যাকশন হয়েছে, তো কোনোদিন তো কোনো পেমেন্ট ডিউ রাখেননি আপনি।
আগে রাখিনি, তবে এখন রাখবো, কারণ এখন আমাদের রাজত্ব চলছে।
মানে কি কি বলতে চাইছেন আপনি?
দেখুন, আপনার গলার স্বর যত উঁচু হবে, আমিও তত নাগালের বাইরে চলে যাব, আর আপনিও আপনার বসের কাছে ঝাড়ি খাবেন।
বড় ঝামেলায় পড়া গেল তো, কি করি এখন?
এক কাজ করুন, আপনি আমাকে 50 কোটি টাকা লোন দিয়ে দিন, আর আমিও আমার সমস্ত ঝামেলা নিয়ে বিদেশে চলে যাই। যাওয়ার আগে আপনাকে আমি 50,000 টাকা দিয়ে যাব মিষ্টি খাওয়ার জন্য।
স্যার আপনি রাখুন তো।
<laughs> লোন আমি শোধ করব না।